আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ বা শেষ পর্যায়ে, তাদের কিছু প্রসঙ্গে কথা বলবো যে তাদের মূলত রেজাল্ট কবে দেবে এবং সেই সাথে এমসিকিউতে গ্রেস মার্ক 1 বা 2 দিবে কিনা, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। তো অনেকেই নতুন আছো আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো এইচএসসি রেজাল্ট মূলত কবে দেবে এটা কিন্তু আমরা অনেকে সন্দিহান, অনেকেই জানি না, অনেকেই জানতে চাচ্ছ যে আমাদের এইচএসসি রেজাল্টটা আসলে কবে দেবে, আমরা কিভাবে তার প্রস্তুতি রাখবো, সামনে থেকেই যে আগে থেকেই প্রস্তুতি রাখা দরকার। দেখো, এইচএসসি রেজাল্ট সাধারণত 2 মাস পরে দেয়, সেক্ষেত্রে কত তারিখে তোমাদের রেজাল্টটা দিতে পারে? আমরা লক্ষ্য করেছি যে এইচএসসি কিছু কিছু পরীক্ষা তোমাদের স্থগিত হয়েছে এবং স্থগিত যদি লক্ষ্য করি তাহলে দেখা যায় যে 19 তারিখ পর্যন্ত তোমাদের পরীক্ষা, অর্থাৎ আগস্ট মাসের 19 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু মূল পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষা কিন্তু 31 তারিখ পর্যন্ত। দেখো, বোর্ড কর্তৃপক্ষ তাহলে কি 31 তারিখ থেকে 2 মাস হিসাব করবে নাকি পরীক্ষা শেষ হওয়ার 19 তারিখ থেকে 2 মাস হিসাব করবে? সাধারণত মূল যে পরীক্ষাটা, এইটা পরীক্ষা থেকে 2 মাস তারা হিসাব করে, অর্থাৎ 57 থেকে 60 দিন তারা হিসাব করবে। এখন আমি যদি বলি যে 57 থেকে 60 দিন তোমরা হিসাব করো তো তাহলে কত তারিখ হয়? আগস্টের পর কত? সেপ্টেম্বর, অক্টোবর, তাহলে অক্টোবরের 19 তারিখ কিন্তু হয় 2 মাস। তাহলে তোমাদের পরীক্ষার রেজাল্ট অক্টোবরের 19 তারিখে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখন তার হয়তো একটু আগে দিলেও দিতে পারে, তবে এইটা মনে রাখো যে 57-র নিচে নামবে না আর 60-এর উপরে যাবে না। সাধারণত যেহেতু 2 মাসে তারা রেজাল্টটা পাবলিশ করে, এবছরও কিন্তু তার ব্যতিক্রম হবে না। তবে শিক্ষা উপদেষ্টা যে হারে প্রস্তুতি নিচ্ছে, হয়তোবা তারা আগেই রেজাল্ট দেওয়ার চিন্তা ভাবনা করবে, যে হয়তোবা তারা পরীক্ষাটা নিয়েছিল 12 তারিখ পর্যন্ত বা 10 তারিখে পর্যন্ত তাদের পরীক্ষাটা শেষ হইতো, কিন্তু এদিক তুলনায় তাদের পরীক্ষাটা পিছাইতে পিছাইতে অনেকটাই পিছায় গেছে। যেহেতু অনেকটাই পিছিয়ে গেছে, আমরা হিসাব করব 10 তারিখ থেকে, তাহলে অক্টোবরের 10 তারিখের মধ্যে তোমাদের রেজাল্টটা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু আমি বলবো, যেহেতু শিক্ষা উপদেষ্টা অনেকটাই চালু, অনেকটাই তাড়াতাড়ি করার চেষ্টা করে সব বিষয়ে। দেখো, তোমরাও কিন্তু শিক্ষা উপদেষ্টাকে নামানোর জন্য অনেকটাই আন্দোলন করেছো যে শিক্ষা উপদেষ্টা ভালো না, শিক্ষা উপদেষ্টা এমনটা করতেছে কিনা, অনেকেই 79 পাবে 80 দিবে না, এমনটা কিন্তু করবে। সেদিক তুলনায় আমি বলবো যে এটা কিন্তু সে ঠিক করে নাই। এসএসসি 2025-এর ক্ষেত্রে এমনটাই করেছে, যারা 32 পেয়েছে তাদের 33 দেয় নাই, আবার যারা 79 পাইছে তাদের 80 দেয় নাই। তোমাদের ক্ষেত্রেও যদি এমনটা করে শিক্ষা উপদেষ্টা, তাহলে কিন্তু একটা বড় ধরনের সর্বনাশ হয়ে যাবে এবং আইসিটিতে হাজারো শিক্ষার্থী তারা কিন্তু ফেল করবে। দ্বিতীয়ত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এমসিকিউতে গ্রেস মার্ক 1 বা 2 বাড়িয়ে দিবে কিনা। অনেকেই বলতেছো যে গ্রেস মার্ক যদি 1-2 বাড়িয়ে না দেয় সেক্ষেত্রে আমরা পাশ করতে পারবো না। দেখো, এই যে শিক্ষা উপদেষ্টা, তিনি কিন্তু গ্রেস মার্ক 1-2 বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তিনি যদি গ্রেস মার্ক 1-2 বাড়িয়ে দেয় তাহলে দেখা যাবে যে এসএসসি 2025 সালের শিক্ষার্থীরা আবারও আন্দোলন করবে। তারা বলবে যে এসএসসি 2025-এর ক্ষেত্রে কেন আমাদের গ্রেস মার্ক দেওয়া হইলো না, এইচএসসির ক্ষেত্রে কেন দেওয়া হচ্ছে? শিক্ষা উপদেষ্টা কখনোই কিন্তু চাবে না যে তোমাদের গ্রেস মার্ক দেই, এবং সে অনুযায়ী দিবেও না তারা। তবে এখানে এমসিকিউতে গ্রেস মার্ক যদি 1 বা 2 তারা দিয়ে থাকে বা দেয়, সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরাও জানবে না, শিক্ষকরাও জানবে না, বোর্ড কর্তৃপক্ষের যে কর্মকর্তা তারা ব্যতীত কেউ জানবে না। এখানে দিলেও দিতে পারে, দেওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ যে উপদেষ্টা এসেছে এটাকে নামানোর জন্য অনেকেই কিন্তু আন্দোলন করেছিল, কিন্তু সে অনুযায়ী নামাতে পারো নাই। দেখা যাক আসলেই তোমাদের গ্রেস মার্ক দেয় কিনা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।